নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই বহরমপুরের তৃণমূল কর্মীদের কাছে তিনি ভাইজান। বহরমপুরের সেই তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের সমর্থনে এবার প্রচারে আসছেন তার আপন ভাইজান তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড় ইরফান পাঠান। প্রচারের শেষ লগ্নে ইরফান আসছেন বহরমপুরে। আগামী বৃহস্পতিবার ইরফান একদিনের জন্য প্রচারে আসছেন দাদার হয়ে। ওই দিন রেজিনগর, বেলডাঙ্গা সহ বহরমপুর লোকসভার বিভিন্ন এলাকায় রোড শো করবেন ইরফান। থাকবেন দাদা ইউসুফও। আগামী তেরোই মে ভোট গ্রহণ বহরমপুরে, এগারো তারিখ শেষ পর্বের প্রচার। শেষ প্রচারের আটচল্লিশ ঘন্টা আগে দুই পাঠানকে নিয়ে রোড শোয়ে প্রচারে ঝড় তুলতে চাইছে তৃণমূল। বুধবার ইরফানের সমর্থনে বহরমপুরে প্রচারে আসছেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার পরের দিনই আসছেন ইরফান। ভারতীয় ক্রিকেটে ইরফান একটা সময় জনপ্রিয় ছিলেন। দাদার প্রচারে ভাইজানের সেই জনপ্রিয়তাকে কাজে লাগাতে চাইছে তৃণমূলও। দাদা ইউসুফের প্রচারে ভাইজান ইরফান কবে আসবে তা নিয়ে কৌতূহল ছিল। অবশেষে তাতে যবনিকা পড়তে চলেছে। গত দশই মার্চ তৃণমূলের ব্রিগেড সমাবেশের শুরুতেই হাওয়ায় রটে গিয়েছিল বহরমপুরে চমক দেবে জোড়াফুল শিবির। তারপর দেখা যায় মঞ্চে আবির্ভূত হয়েছেন ইউসুফ। তার আগে মঞ্চের পেছনে একটি গাড়িতে বৈঠক করেন তৃণমূলের সেনাপতি অভিষেক। তারপর থেকে মোটামুটি বহরমপুরেই রয়েছেন ইউসুফ। রাজনৈতিক মহলের অনেকের মতে অধীর চৌধুরীকে এবার চ্যালেঞ্জের মুখে দাঁড় করানোর পরিকল্পনা নিয়েছে তৃণমূল। তারই অংশ হিসাবে বহরমপুরের বাইশ গজে দাদাকে সঙ্গত করতে চাইছেন ভাইজান ইরফান।